আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, শিখিয়ে দেব কিভাবে একটি চার গাঁটের সুইচ বোর্ড ফিটিং করবেন। চার গাঁটের সুইচের ভিতরে থাকবে একটি মোবাইল চার্জার এর জন্য একটি সকেট, আর একটি লাইটের জন্য একটি সুইচ, আর একটি ফ্যানের জন্য একটি সুইচ, আর একটি রেগুলেটর। এই চার গাঁটের সুইচ বোর্ডটি কিভাবে আমরা ফিটিং করব আপনাদেরকে সেটা শিখিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকি। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটি সুইচ বসে নিলাম, আর একটি সুইচ বসায় নিলাম। এরপরে আপনার একটি রেগুলেটর বসে নিলাম। আমরা দুই মাথায় একটি রেগুলেটর আর এক মাথায় আমরা একটি সকেট বসে নিছি, আর মাঝে আমরা দুটি সুইচ বসে নিছি। একটি ফ্যানের জন্য আমরা একটি সুইচ রাখছি, আর একটা লাইটের জন্য। এবার আমরা স্ক্রু দিয়ে আমরা নাটগুলো টাইট দিয়ে দেবো। এই দেখুন খুব সুন্দর করে নাটগুলো আমরা টাইট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দুটি সুইচের আর একটি সকেটের উপরে এই যে দুটি করে স্ক্রু আছে। আমরা স্ক্রুপের আপনার যে নিচ দিয়ে একটি টুকরো তার নিচে দেখুন এটি ছিলে আমরা কানেকশন করে দেব। এই দেখুন আমরা তারটি ছিলে আমরা মুড়িয়ে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে আমরা সুইচের যে নিচ দিয়ে আমরা এই যে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন আমরা সকেটের ভিতরে দিয়ে সুইচের ভিতরে দিয়ে আমরা এই যে দুটি সুইচের আমরা নিচ দিয়ে আর সকেটের নিচ দিয়ে আমরা ঢুকিয়ে দিলাম। এই স্ক্রুপের ভিতর দিয়ে নিচ দিয়ে দিয়ে আমরা স্ক্রু টাইট দিয়ে দেবো। এই দেখুন আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দিচ্ছি। আমরা যে রেগুলেটরের সাথে আমরা জয়েন দিইনি, কানেকশন করিনি। আপনারা রেগুলেটরের সাথে কানেকশন করবেন না, শুধু সুইচ সকেটে। আর যদি ইন্ডিকেটর থাকে আপনারা সেভাবে নিচ দিয়ে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে নাটগুলো টাইট দিয়ে রাখবেন। এই দেখুন তারের মাথা আমরা দেখাই দিলাম। এই দেখুন আমরা নিচ দিয়ে এই যে সুইচের নিচ দিয়ে আমরা এই যে দেখুন তারটি ঢুকিয়ে কানেকশন করে দিছি। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের রেগুলেটরের যে কভারটির ভিতরে আমরা যে রেগুলেটর দুইটি তার আছে দিয়ে কভারটি লাগিয়ে দেব। এই যে কভারটি লাগিয়ে দিলাম রেগুলেটরের। এরপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন রেগুলেটরের আপনার দুইটি তার, একটি কালো একটি লাল। তার দুইটি আপনার রেগুলেটরের দুইটি লাল হতে পারে, দুইটি কালো হতে পারে, যেটাই হোক আপনার যে কোনো একটি তার নিয়ে এ দেখুন আমরা রেগুলেটর সাইডে যে সুইচটি, এই সুইচে আমরা তারটি কানেকশন করব। এ দেখুন উপরে যে খালি জায়গাটি আছে স্ক্রুপের, ওই জায়গাটায় আমরা রেগুলেটরেতে যে কোনো একটি তার আমরা ঢুকিয়ে স্ক্রুপটা টাইট করে দিবেন। এই দেখুন আমরা টাইট করে দিচ্ছি, নাটটি টাইট দেওয়া শেষ হলো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হোল্ডার, এই হোল্ডারটি আমরা কানেকশন করব। এর জন্য আমরা দুটি তার এই যে আমরা নিচে হোল্ডার কানেকশন করার জন্য এই যে হোল্ডারের ভিতরে আমরা তার দুটি ঢুকিয়ে আমরা হোল্ডারের যে স্ক্রুপের ভিতরে আমরা ফাঁকা জায়গায় তার দুটি ঢুকিয়ে এই যে দেখুন আমরা টাইট দিয়ে দিচ্ছি এটা টেস্টার দিয়ে। এই দেখুন আমরা টাইট দেওয়া হয়ে গেল। এবার কভারটি লাগিয়ে দিলাম হোল্ডারের। এই যে আমার হোল্ডারের লাগানো হয়ে গেল। এরপরে হোল্ডারের তারের যে মাথা, এই যে দেখুন এই দুটি তার, একটি লাল একটি কালো, আমরা তার দুটি ছিলে নিচ্ছি। এই দেখুন তার দুইটি আমরা কভারটি ছাড়িয়ে আমরা কানেকশন করব। এই দেখুন দুটি তার, আমরা লাল তারটি আমরা যে সুইচের, এই দেখুন লাইটের জন্য একটা সুইচ, এই সুইচের উপর যে আপনার যে খালি যে জায়গাটি আছে, এই যে উপরে স্ক্রুপের যে খালি জায়গাটি আছে উপরে, এই উপরেই আমরা এই যে তারটি আমরা নাটটি পেস করে আমরা ঢুকিয়ে দিয়ে কানেকশন করব। এই দেখুন ঢুকিয়ে আমরা কানেকশন করে দিলাম। এরপরে এই দেখুন আমরা দুটি তার নিছি, আমরা ফ্যানের থেকে যে দুটি তার এসে একটা কালো একটি লাল, আমরা তারটি ছিলে আমরা কানেকশন করব। এই দেখুন ছিলে নিছি, একটি কালো একটি লাল। ফ্যানের থেকে আপনার যে তার এসে এই যে রেগুলেটরের বাকি যে তারের সঙ্গে আমরা ফ্যানের থেকে যে লাল তারটি আছে এটা আমরা কানেকশন করে দিয়ে আমরা টেপ মেরে দিলাম। এই দেখুন টেপ দিয়ে আমরা পেঁচিয়ে দিচ্ছি। রেগুলেটরের যে আপনার একটি তার ছিল বাকি, ওই তারের সাথে আমরা ফ্যানের থেকে যে দুটি তার আছে সেই তারের যে লাল তারটি আমরা কানেকশন করে দিলাম, দিয়ে টেপ পেঁচিয়ে দিচ্ছি। এই দেখুন টেপ পেঁচানোর শেষে এই দেখুন আমাদের যে কালো তারটি আছে আর লাইটের যে কালো তারটি আছে একসাথে আমরা মুড়িয়ে পেঁচিয়ে নেব একসঙ্গে তার দুইটি। এই দেখুন পেঁচিয়ে নিলাম। যে ফ্যানের আর আপনার লাইটের যে দুইটি কালো তার আছে এই কালো তার দুটি একসঙ্গে পেঁচিয়ে নিলাম। দুইটি পাওয়ার তার নিয়ে আসলাম, একটি কালো একটি লাল। এই দেখুন লাল আর এটি কালো পাওয়ারের তার, আপনার মানে মেন লাইনের তার। এই দেখুন আমরা কালোর ডোর সঙ্গে যে নিউট্রালের সঙ্গে আমরা এই দুইটি নিউট্রালের সঙ্গে রেগুলেটর আর লাইটের যে নিউট্রাল আর যে পাওয়ারের নিউট্রাল একসঙ্গে আমরা পেঁচিয়ে দিলাম। এই দেখুন দিয়ে আপনার যে সকেটের যে উপরের যে স্ক্রুপটা আছে, উপরের স্ক্রুপের যে মাথা খালি জায়গাটি রেখে দিছি, ওই জায়গায় আমরা এই যে স্ক্রুটা আমরা লুজ দিয়ে আমরা ঢুকিয়ে দেব। এই দেখুন আমরা তার যে নিউট্রালের তারগুলো একসঙ্গে করে আমরা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে আমরা নাটটি টাইট করে দেব। এই দেখুন আমরা টাইট করে দিলাম। এরপরে আপনার যে লাল যে আপনার পেজ তারটি পাওয়ারের, এই পেজ তারটি আমরা কানেকশন করব। এই যে আমরা একটি তার টুকরো তার কেটে আমরা যে নিচ দিয়ে ঢুকিয়ে রাখছি, আমরা একটি স্ক্রু খুলে আমরা পাওয়ারের যে তারটি আমরা এবারে কানেকশন করব। এই দেখুন স্ক্রুটি আমরা খুলে স্ক্রুয়ের ভিতরে এই যে ঢুকিয়ে দিলাম। আমরা আগে যে কানেকশনটা করে রাখছিলাম নিচ দিয়ে তার লাইটের সুইচ, আপনার ফ্যানের সুইচ আর সকেটের সুইচের সঙ্গে ওই জায়গায় আমরা পাওয়ারের লাইনটি এই দেখুন আমরা একসঙ্গে আমরা কানেকশন করে দিলাম। এই যে দেখুন ফ্যানের থেকে যে দুইটি তার আছে, একটি তার আমরা রেগুলেটরে একটি তারের সঙ্গে এই যে জয়েন্ট দিতেছি, আর একটি তার আমরা নিউট্রালের সঙ্গে আমরা একসঙ্গে করে আমরা জয়েন্ট দিছি। এই দেখুন একটি হোল্ডার নিলাম, হোল্ডারটি আমরা নিয়ে একটি লাইট দিয়ে আমরা চেক করব যে এতক্ষণ ধরে যে আমরা সুইচ বোর্ডটি ফিটিং করলাম। এখন আমরা পাওয়ারের লাইনটি লাগিয়ে দেব। এই যে পাওয়ার লাইনটি লাগিয়ে দিছি। এখন সুইচটি চেপে দেখব লাইটটি জ্বলে কেমন। এই দেখুন লাইটটি জ্বলছে। এখন একটি চার্জার দিয়ে আমরা চেক করব চার্জারটি লাইন পাই কেমন। এই দেখুন আমাদের চার্জারের ভিতরে দেখুন লাইন পাইছে। এই দেখুন চার্জারটি জ্বলে, লাইটটিও জ্বলে। এই দেখুন আমাদের কাজটি সম্পূর্ণ হলো। আপনারা এইভাবে কাজটি করবেন। ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যেন নেক্সট ভিডিও সবার আগে আপনার দ্বারে পৌঁছাতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওয়। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।